আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের আমি একটা খুবই শীতকালের জন্য খুবই ভালো একটা জিনিস দেখাবো ইনশাল্লাহ। সেটা হচ্ছে সোনালি সুপার হাইব্রিড বলেন, সোনালি হাইব্রিড বলেন, কালার বার্ড বলেন, ব্রাউন কক বলেন, হ্যাঁ আপনি যেই মুরগি পালন করেন না কেন ব্রুডিং এর জন্য শীতকালে সবচেয়ে সেরা ওষুধ যেটা, সেটা ইনশাল্লাহ আমি আপনাদের দেখাবো। এবং ব্রুডিং এর কিছু মাত্র এক দুইটা জিনিস যদি আপনি ফলো করেন ব্রুডিং এর, তাহলে আপনার ব্রুডিং এর মুরগির বাচ্চা আলহামদুলিল্লাহ কোনো প্রকার সমস্যা হবে না ইনশাল্লাহ। তো আমি যে ওষুধগুলা আমি নিজে ইউজ করছি আলহামদুলিল্লাহ, এবং শীতকালে সবচেয়ে বেস্ট যে ওষুধটা সেটা আমি আপনাদের ইনশাল্লাহ দেখাচ্ছি এখন। তো শীতকালে ওষুধের মধ্যে দেখেন ওষুধ তো লাগবে, কিন্তু এর পাশাপাশি কিন্তু ব্রুডিং ব্যবস্থাপনা আপনার ভালো হতে হবে, ঠিক আছে। আমার বাচ্চাগুলা এখানে আমি 4550 পিস বাচ্চা নিয়েছিলাম। তো যেদিন প্রথম দিন বাচ্চা আমি ব্রুডিং এ ছাড়ছি, ছাড়ার পর থেকে কিন্তু বিদ্যুৎ নাই, একদম সারাদিন রাত্রে 8টার সময় বিদ্যুৎ ছিল, আসছিল আর কি। তো প্রথম দিনে বাচ্চাকে ভালোভাবে একটা হিট দিতে পারে না, যার কারণে বাচ্চাটা প্রথম দিনে একটা সমস্যা হয়ে যায়, মানে প্রচুর ভালো একটা হিট পায় না আর কি প্রথম থেকেই, যার কারণে আমার একটু বাচ্চা নষ্ট হয়েছে। তো যাই হোক, শীতকালে যে ওষুধগুলো সবচেয়ে বেস্ট এবং সেটা আমি আপনাদের কাছে ইনশাল্লাহ। প্রথমে হচ্ছে ফ্লোস্টার। দেখেন ফ্লোস্টার, এটা হয়তো আপনারা অনেকেই চিনেন, ফোরফেনিকল, ঠিক আছে। এই দেখেন, ঠিক আছে। এখন অনেকে হয়তো বলে যে ভাই কম আপনার এটা কি আপনার ব্রুডিং এ দেওয়া যাবে এত পাওয়ারের ওষুধ? তো ভাই আমরা কিন্তু প্রায় এক বছরের উপরে যাবত আমরা ফোরফেনিকল দিতেছি ব্রুডিং এর মধ্যে, আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পাইছি আগে থেকে। ফ্লোস্টার 200, এটা আপনি রফিক মেডিসিনের এটা। তো এটা আপনার নিবে হচ্ছে নগদে যদি কিনেন 100 ml, সেটা হচ্ছে 920 টাকার মতো নিবে এটা। তো এটা হচ্ছে আপনি 2 লিটার পানির মধ্যে 1 ml দিবেন, 2 লিটার পানির মধ্যে 1 ml, ঠিক আছে। ফ্লোস্টারের সাথে আপনি যেটা দিবেন সেটা হচ্ছে লিবুক্সিন বা লিভোফ্লক্সাসিন আর কি, ঠিক আছে। লিভোফ্লক্সাসিন গ্রুপের বা যে কোনো একটা দিলেই হবে। সেটা হচ্ছে এটা দিবেন হচ্ছে আপনি 1 লিটার পানির মধ্যে 1 মিলি, ঠিক আছে। 1 লিটার পানির মধ্যে 1 মিলি লিভোফ্লক্সাসিন বা লিবুক্সিন যেটি বলেন। আর সাথে দিবেন হচ্ছে আপনি সবচেয়ে ভালো যেটা এসেছে ইমুগ্রো, ইমুগ্রো একটা ওষুধ। এটা হচ্ছে আপনার, এটা কিন্তু খুব মানে গুরুত্বপূর্ণ একটা ওষুধ। সেটা হচ্ছে মুরগির ইমিউনিটি বাড়াবে, মুরগিকে স্ট্রং রাখবে এবং যে ওষুধগুলো আপনি দিবেন ওষুধের কার্যকারিতা বাড়াবে। তো ইমুগ্রো এটা আপনার কোম্পানি হচ্ছে ইনসেপ্টা। তো এই তিনটা ওষুধ ফ্লোস্টার, ইমুগ্রো, সাথে সাথে হচ্ছে আপনার এই লিবুক্সিন, ঠিক আছে। আলহামদুলিল্লাহ এই তিনটা ওষুধ আপনি তিনটা ওষুধ যদি আপনি দেন ব্রুডিং এ, আলহামদুলিল্লাহ আপনার ব্রুডিং এর মুরগির আপনার মুরগির যে নেগেটিভ ব্যাকটেরিয়া, মুরগির হালকা ঠান্ডার যে সমস্যা, মুরগির নাভি শুকানো, মুরগির ইমিউনিটি বৃদ্ধি করা, মুরগির মর্টালিটি কম হওয়া, আলহামদুলিল্লাহ সবই কাজ করবে এটা। তো এটা হচ্ছে আপনার সবচেয়ে ভালো, শীতকালের জন্য সবচেয়ে ভালো একটা ওষুধ। হ্যাঁ, ঠিক আছে। তো এটা আপনারা আবার দেখেন যে ফ্লোস্টার যেটা, এটা হচ্ছে 2 লিটার পানির মধ্যে 1 মিলি, ইমুগ্রো 1 লিটার পানির মধ্যে 1 মিলি, লিবুক্সিন 1 লিটার পানির মধ্যে 1 মিলি। তো এই তিনটা ওষুধ দিনের বেলা দিবেন 12 ঘন্টা, রাতে সাদা পানি 4 থেকে 5 দিন খাওয়ানোর পরে আপনার ভ্যাকসিন করবেন। আলহামদুলিল্লাহ আপনার দেখবেন ভালো মানের একটা ব্রুডিং হবে এবং ভালো মানের একটা ব্রুডিং ওষুধ হবে, ঠিক আছে। পাশাপাশি যে জিনিসটা করবেন সেটা হচ্ছে অবশ্যই আপনি এখানে গ্যাস হওয়া যাবে না, আপনার খামারে কোনোভাবেই গ্যাস হওয়া যাবে না। বাচ্চা যে এক জায়গায় জোরে করে বসে থাকবে, কিন্তু গ্যাস হলে কিন্তু আপনার মুরগির সমস্যা হয়ে যাবে। গ্যাস হওয়া যাবে না কোনোভাবেই। লিটারটা একটু পাতলা করে দিবেন দরকার হয়, যে বালি দেখা যাক, এই যে বালি দেখা যাচ্ছে সমস্যা নাই। আপনার অনেকে হয়তো বলে যে শীতের দিন আপনার মুরগি ঠান্ডা লাগতে পারে, এগুলো কোনো সমস্যাই নেই ভাই। আপনি হালকা বালির উপরে আপনি যদি একটু চোয়াল দেন তাহলে মুরগির জন্য কোনো সমস্যা নাই। মুরগি তো বসে এমনিতে যে জায়গায় মুরগি জলা হয়ে বসে থাকবে এই জায়গায় কিন্তু মুরগির জায়গাটা কিন্তু গরম হয়ে যাবে, ঠিক আছে। ভালো হইলেও দেখবেন গরম হয়ে গেছে, তো এটা কোনো সমস্যা না, ঠিক আছে। তো আজকে এটি ছিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।